অবশেষে স্বস্তির বার্তা আলিপুর আবহাওয়ার দপ্তরের। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, কিন্তু প্রশ্ন হচ্ছে কোন কোন জেলায় কখন হতে পারে এই রকম বৃষ্টি? আমরা এই বিষয়ে বিস্তারিত জেনে নেবার চেষ্টা করব আমাদের প্রতিনিধির কাছ থেকে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, অবশেষে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে স্বস্তির বার্তা, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস কোন কোন জায়গায় হতে পারে এবং কবে হতে পারে এটা?
দেখো, আজ থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। উপকূলবর্তী যে সমস্ত জেলা রয়েছে সেগুলিতে, অর্থাৎ দেখা যাচ্ছে যে আজকে 3 জেলায় বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। তার মধ্যে দেখা যাচ্ছে উত্তর দক্ষিণ 24 পরগনা এবং তার পাশাপাশি মেদিনীপুরে। এছাড়াও এর পাশাপাশি দেখা যাচ্ছে যে বাকি যে সমস্ত জেলাগুলো রয়েছে, অর্থাৎ উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এই সমস্ত জেলাগুলোই কিন্তু আগামী শনিবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া। এর পাশাপাশি রোববারও কিন্তু এই সমস্ত জেলাগুলো বৃষ্টি হবে। সোমবার থেকে দেখা যাচ্ছে যে আরো বেশ কয়েকটি জেলায় বৃষ্টি হবে। তার মধ্যে দেখা যাচ্ছে যে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, Kolkata, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকায় বৃষ্টির সঙ্গে সঙ্গে এই যে জেলাগুলো বৃষ্টি হবে, অর্থাৎ দক্ষিণবঙ্গের সার্বিক বৃষ্টি সোমবার থেকে শুরু হবে, সেই বৃষ্টি কিন্তু বুধবার পর্যন্ত স্থায়ী হবে। তারপরে বৃষ্টি খানিকটা কমবে। তবে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে গরমের যে তীব্রতা দেখা যাচ্ছে এতদিন ধরে, সেই তীব্র গরম কিন্তু আর পড়ার কোনো সম্ভাবনা থাকবে না এই বৃষ্টি শেষ হওয়ার পর। তো এই যখন বৃষ্টি হবে তখন কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া যথেষ্ট পরিমাণে থাকবে দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে। প্রবীরদা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ীর সঙ্গে।